আমার মতো যাদের ঘরে ছোট বাচ্চা আছে, আজকের রেসিপিটি তাদের জন্য। আসসালামু আলাইকুম, রেসিপি বাই রায়ান্স মম চ্যানেলে সবাইকে স্বাগতম নতুন একটি রেসিপি দেখার জন্য। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে ঘরে স্বাস্থ্যকর উপায়ে পটেটো চিপস তৈরি করে বাচ্চাদেরকে দিতে পারেন সেটাই। আর এটার জন্য আমার যা যা লাগবে তা দেখিয়ে দিচ্ছি। এখানে নিয়েছি 2 কাপ পরিমাণ সিদ্ধ করে ম্যাশ করা পটেটো, আর সাথে দিয়ে দিচ্ছি 3টা স্বাদে ম্যাজিক মশলা। খুব অল্প উপকরণেই আমি এই চিপসটা আপনাদেরকে তৈরি করে দেখাবো। এখন দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ চাট মশলা বা চটপটির মশলা, সাথে দিয়ে দিব 2 চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া। ঝালটা আপনাদের ইচ্ছা মতো আপনারা কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। আর সাথে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। আর এখানে আমি 2 কাপ পরিমাণ মেশ করা পটেটো নিয়েছি, তাই কর্নফ্লাওয়ারও নিয়ে নিচ্ছি 2 কাপ পরিমাণ। এখানে অবশ্যই আপনারা কর্নফ্লাওয়ারটাই ব্যবহার করতে হবে, এখানে চালের গুঁড়া বা ময়দা ব্যবহার করলে কিন্তু চলবে না। এখন সব শুকনা মশলা, কর্নফ্লাওয়ার আলুর সাথে খুব ভালো করে মেখে নিচ্ছি। এই পর্যায়ে যদি আপনাদের কাছে মনে হয় যে মিশ্রণটি একটু পাতলা বা নরম হয়ে গেছে, সেক্ষেত্রে আপনারা কর্নফ্লাওয়ারটা আর একটু বাড়িয়ে নিতে পারেন। খুব সুন্দর করে আমি আলুর সাথে কর্নফ্লাওয়ারটা মেখে আপনাদেরকে দেখাচ্ছি। একদম আটার ডো যেভাবে তৈরি করি বা কাঁচা রুটির জন্য যেভাবে ডো তৈরি করি, ঠিক এরকম একটা ডো তৈরি হবে। দেখুন, হাতে কিন্তু লেগে আসতেছে না। এখন আমি একটি কাউন্টার টেবিলে সামান্য কর্নফ্লাওয়ার ছিটিয়ে আলুর পেস্টটাকে নিয়ে রোল করে দেখাচ্ছি। এটা আসলে বলে বোঝানোর মতো কিছু নেই, আপনাদেরকে দেখে বুঝে নিতে হবে। আমি আলুর পেস্টটা বা আলুর মিশ্রণটাকে দুই ভাগে ভাগ করে নিচ্ছি। চেষ্টা করবেন সমানভাবেই দুইটা ভাগ করে নিয়ে খুব ভালো করে মিশিয়ে একটা রোলের মতো তৈরি করে নিতে, আর রোলটাও যাতে মসৃণ এবং সমান হয়। দেখুন আমি কিভাবে রোলটা তৈরি করছি। আর চেষ্টা করবেন একটু মোটা করে রোলটা তৈরি করতে, এতে করে চিপসটাও একটু বড় সাইজের হবে, অনেকটা লেস চিপসের আকৃতি হবে। আমি একটা তৈরি করে ফেলেছি। এখন আমি একটি র্যাপার নিয়েছি, প্লাস্টিক র্যাপার। এই র্যাপারের মধ্যে আমি র্যাপ করে নিব। আপনারা চাইলে র্যাপার না থাকলে র্যাপার ছাড়াও আপনারা এই জিনিসটা তৈরি করে সরাসরি আমি যে কাজটা করব নেক্সটে সেটা করে ফেলতে পারবেন। আমি খুব সুন্দর করে র্যাপ করে নিয়েছি। আমি আরেকটি তৈরি করেছি, সেটাও আমি র্যাপ করে নিব। দুইটা অংশ দিয়েই খুব সুন্দর করে গোল করে রোল করে নিচ্ছি। ঘরে তৈরি এই চিপসটা এতটাই সুস্বাদু ও স্বাস্থ্যকর হয় যে বাচ্চারা যদি একবার এই চিপসটি খায় তাহলে বাজারের প্যাকেট চিপসের জন্য আর আপনাকে বিরক্ত করবে না।
খুব অল্প উপকরণ দিয়ে আপনি অনেকগুলো চিপস তৈরি করে ফেলতে পারবেন। চলুন এখন নেক্সট কি করছি সেটা দেখাচ্ছি। একটি প্যানে আমি পানি ফুটতে দিয়ে দিয়েছিলাম, পানিটা টকবক করে ফুটছে। আর এই পর্যায়ে আমি একটি চামচের সাহায্যে রোলগুলোকে পানির মধ্যে দিয়ে দিব। আর যতক্ষণ না পর্যন্ত রোলগুলো ফুটে পানির উপরে ভেসে উঠবে ততক্ষণ পর্যন্ত আমি সিদ্ধ করব। এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম। আধা ঘন্টা পর ফিরে এসেছি। আর আধা ঘন্টা পর দেখুন আমার রোল দোনোটা ভেসে কিন্তু পানির উপরে চলে এসেছে। আমি যখন দিয়েছিলাম তখন কিন্তু পানির নিচে বসেছিল, আর এখন পানির উপরে ভাসতেছে। আর এই চিপসটি স্বাস্থ্যকর এই কারণে এখানে কোনো টেস্টিং সল্ট ব্যবহার করা হচ্ছে না। আর টেস্টিং সল্ট ব্যবহার না করার কারণে স্বাদের বা স্বাস্থ্যের কোনো ক্ষতিও হবে না বাচ্চাদের জন্য। আর বাচ্চা, ছেলে, বুড়ো সবার এই চিপসটা অনেক পছন্দ হবে। এখন আমি পানি ঝরিয়ে একটি প্লেটে তুলে নিয়েছি এবং র্যাপারটা খুলে আপনাদেরকে দেখাচ্ছি কতটা সিদ্ধ হয়েছে। আপনারা চাইলে র্যাপার ছাড়া ডাইরেক্টও দিতে পারেন পানির মধ্যে। ওই ক্ষেত্রে হবে কি, পানির সাথে কিছুটা মিশ্রণ মিশে পানিটাও ঘোলা হয়ে যাবে আর এটা একটু আঠালো হয়ে যাবে। যখন কিছুটা ঠান্ডা হয়ে আসবে তখন আমি এটা ফ্রিজে রেখে দিব। আর ফ্রিজে রেখে অন্তত একদিন পর আপনি এটা বের করে কাটবেন। দেখুন কত সুন্দরভাবে আমার রোলগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। ফ্রিজ থেকে বের করে আপনাদেরকে দেখাচ্ছি কতটা শক্ত হয়েছে। গরম অবস্থায় কিন্তু অনেক সফট ছিল এটা, আর ফ্রিজে রাখার পরে এটা অনেকটা শক্ত হয়ে গিয়েছে। এটা চাইলে আপনারা ছুরি দিয়ে খুব চিকন চিকন স্লাইস করে কেটে নিতে পারেন, বা বটি দিয়েও আমার মতো এভাবে চিকন করে কেটে নিতে পারেন। এগুলো কেটে আপনি ফ্যানের নিচে রেখেও শুকিয়ে নিতে পারেন, বা 2 ঘন্টা রোদে শুকিয়ে নিলেও হয়ে যাবে। আমি যেহেতু একটু মোটা করে রোল করেছি তাই চপারের মধ্যে বা গ্রেটারের মধ্যে এটা ঢুকছিল না, তাই আমি বটি দিয়ে কেটেছি। আপনারাও বড় করে বানালে অবশ্যই বটি দিয়ে কাটবেন। দেখুন আমি দোনোটা রোল কেটে দুইটা ডিশের মধ্যে সাজিয়ে নিয়েছি। এভাবে করে ফ্যানের বাতাসের নিচেও যদি আপনারা রেখে দেন তাহলেও কিন্তু এটা শুকিয়ে যাবে, কারণ এটা সম্পূর্ণ সিদ্ধ করা জিনিস, নষ্ট হওয়ার কোনো চান্সই নেই। এটা আপনারা যে কোনো পাতলা কাপড় দিয়ে ঢেকে ফ্যানের নিচে রেখেও শুকিয়ে নিতে পারবেন। আমি একদিন রৌদ্র দিয়েছি এবং রোদ থেকে এনে আপনাদেরকে দেখাচ্ছি কতটা কুড়মুড়ে হয়েছে আমার চিপসগুলো আর কতগুলো হয়েছে। আধা কেজি আলু দিয়ে আমি যদি এতগুলো চিপস তৈরি করে বাচ্চাকে দিতে পারি তাহলে কেন এত দাম দিয়ে প্যাকেটের হাওয়া এনে কিনে খাওয়াবো বাচ্চাকে। আমি আপনাদেরকে ফ্রাই করে দেখাচ্ছি, খুব সহজে ফুলে ডাবল হয়ে যাচ্ছে আমার চিপসগুলো।
আর আপনারা যদি আরেকটু ডার্ক করতে চান আরেকটু তেলে রাখলেই হবে। 4-5টা করে চিপস দিচ্ছি আর আপনাদেরকে ভেজে দেখাচ্ছি। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, আর আমার ছেলে তো খুবই পছন্দ করেছে। তাই আপনাদেরকে বলছি, যাদের ঘরে বাচ্চা আছে তারা অবশ্যই এভাবে বাসায় বাচ্চাদেরকে চিপস তৈরি করে দিতে পারেন। এখন আমার চিপসগুলো ভাজা হয়ে গেছে। উপর দিয়ে আমি সামান্য বিট লবণ আর চাট মশলা ছিটিয়ে পরিবেশন করে দেখাচ্ছি। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনগুলো সবার আগে আপনারা পেয়ে যেতে পারেন। আর এই রেসিপিটি ফলো করে চিপসটা কেমন হয়েছে বাসায় তৈরি করে আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন। নিজে তৈরি করেছি বলে বলছি না, আসলেই অসম্ভব মজা হয়েছে এই চিপসটি। আর কতটা ক্রিস্পি হয়েছে সেটা এখন আপনারা শব্দটাই শুনে বুঝে নেন। অবশ্যই অবশ্যই বাসায় এই চিপসটি তৈরি করবেন এবং বাচ্চাদের সাথে শেয়ার করবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।